সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আরেকটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব, সেটা হলো আত্মাজান্নবু আনিত তাফসির বিররায়। মনে যেমন আছে এমন তাফসির দয়া করে করবেন না। একটু আগে আমাদের সভাপতি সাহেব আপনাকে বলেছেন, আপনাদেরকে বলেছেন, আমির জামাত এটা বারবার আমাদেরকে বলেছেন যে আপনার তাফসির যেন হয় তাফসিরের মতো করে, তাফসির মাহফিলটাকে রাজনৈতিক ময়দানে পরিণত করবেন না। সেটা রাজনীতির মাহফিল নয়, কোরআনের মাহফিল। আপনি যতটুকু প্রাসঙ্গিক অতটুকু বলেন, টোটালটাই স্লোগান, টোটালটাই একটা মানে আপনার তাকবীর, টোটালটাই মানুষের উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে গেলেন। অনেক দূর দূরান্ত থেকে আপনার কথা মানুষ শুনতে এসেছে, কি শিখে গেল এটার জিস্ট কি বের করেছেন, নাকি মাঠ গরম করে মনে করেছেন একদিনের স্লোগানে ইসলাম কায়েম হয়ে যাচ্ছে? আমাদের অনেকেরই অবস্থাটা এমন মনে হয় যেন আজকার স্লোগানের পরে পার্লামেন্ট থেকে শুরু করে সব জায়গায় ইসলামপন্থীরা দখলে নিয়ে গেছে, অথচ শূন্য নেমে যাওয়ার পর এটা চুপসে যাওয়া বেলুনের মতো হয়ে যায়। সুতরাং নিজের জীবনে ইসলাম কায়েম করি, একামতে দিনের কাজ করি, মানুষদেরকে কর্মী বানাই, সমর্থক বানাই, মানুষদেরকে দিনের পথে আগায় নেই। আর আমার কথা যেটা মাহফিলে আমি বলি সেটা কোরআন থেকে সরাসরি কথা বলি, যাতে করে ওই কথাটা মানুষের অন্তরে দাগ কাটে। আমরা ওয়াজের ময়দানে গেলে সুর চুরি করার অভ্যাস আছে অনেক আলেমেদের, আল্লাহ তাআলা হেফাজত করুক। উমুকের গান, উমুকের গলা, উমুকের সুর নকল করে ওই মাঠ দখল করা, এগুলো কিন্তু আমাদের নিয়তের মধ্যে খুব গড়বড়। আমাদের আমির জামাত বলেছিলেন, আপনাকে আল্লাহ তাআলা যা দান করেছেন, যেরকম দান করেছেন, এটা আল্লাহ তাআলার নিয়ামত। সুতরাং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন। আল্লাহ তাআলা আমাকে যেভাবে বলতে তৌফিক দিয়েছে, এটাই আমার আর্ট, এটা আল্লাহ পছন্দ করেছেন, এর চেয়ে ভালো পছন্দ আর কি হবে। সুতরাং উমুক গলা, উমুক বক্তার সুর নকল করা, আরেক বক্তার টুপি হাওলাত করা, আরেক বক্তার জামা হাওলাত করা, এরকম করে তাফসিরের ময়দানকে নিজের দখলে নেওয়ার চেষ্টা করা, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। সম্মানিত ভাইয়েরা, যেমন খুশি তেমন বলা যাবে না। আল্লাহ তাআলা কি বলছেন? লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেটার এলেম নাই এ কথা বলতে আল্লাহ নিষেধ করেছেন। অথচ আমাদের ওয়াইজ, আমাদের মুফাসসিররা ধারাবাহিকভাবে বলেই যান, বলেই যান, কোত্থেকে যে এত কথা আসে আল্লাহই ভালো জানে। কোনো অথেন্টিক কথা না বলে বরং এখানে একটা বিতর্ক তৈরি করে দেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সুতরাং ভাইরা, তাফসীরটা পড়ার আগে ভালো করে বুঝে তারপর যেন আমরা তাফসীর করি, গোলাম আহমদ কাদিয়ানীর মতো যেন তাফসীর না করি। খাতামুন নবীনের যে তাফসীর উনি করেছেন, এই তাফসীর চোদ্দশো বছরে কেউ করে নাই, কিন্তু তার তাফসীরটা একটা তাফসীর। সে খাতামুন নবীনের তাফসীর করেছে। খাতাম অর্থ হলো সিল মারা, খাতাম অর্থ হলো কোনো জিনিসকে গালা করে দেওয়া, মুখ বন্ধ করে দেওয়া। খাতামুন নবীন মানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে নবী হবে কে নবী হবে না তা তিনি ওইটার সত্যায়ন করে দেন, সিল মেরে দেন। এই অর্থে উনি খাতামুন নবীন, উনি শেষ নবী নন।
এটা একটা তাফসীর। তাই এরকম তাফসীর যদি আপনি বানায় বানায় করতে থাকেন তাহলে তো আপনি একসময় গুমরাহ হয়ে যাবেন। আপনাকে আসলাফে উম্মতের যে তাফসীর, ওই তাফসীরের উপর থাকতে হবে। এ বিষয়ে যেন আমরা খেয়াল রাখি। কোরআনে কারিমের উলুমের সাথে যেগুলো মুত্তাসিল, এই এলেমগুলো যেন আমরা গ্রহণ করি। এলমুল কেরাত বলেন, এলমুল ফিকহি বলেন, অথবা যা যা আছে, এই জন্য উলুমুল কোরআনের বইগুলোকে একটু খেয়াল করি। আল বুরহান ফি উলুমিল কোরআন লিল ইমাম জারকাশি, ইমাম জারকাশি রচিত আল বুরহান ফি উলুমিল কোরআন, আল ইতকান ফি উলুমিল কোরআন লিল ইমাম সুয়ুতি, এই কিতাবগুলি আপনারা কামিলেও কিছু কিছু পড়েছেন। আমি বলি যে কামিল পর্যন্ত যা আমরা পড়েছি, এটা ছিল আমাদের উস্তাদরা বলতেন এত বিশাল সমুদ্র, এখানে কিন্তু তোমাদেরকে আমরা পড়াতে আসি নাই, শিখাইতেও আসি নাই। তো আমাদের কাজ কি? আমাদের কাজ হলো বড় একটা সমুদ্র, বড় একটা জলাশয়ের পাশে এনে একটা বাচ্চাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেওয়া। তো কতক্ষণ হাবুডুবু খাইবে, পানি খাইবে, উঠবে, আবার ডুববে, এরকম করতে করতে একসময় সে সাঁতার শিখে যাবে। কামিল পাশ করা মানে আমি তাকে ধাক্কা দিয়ে পানিতে ফালাই দিলাম, এখন কত কতক্ষণ ডুববে, উঠবে, সাঁতার শিখবে, শিখতে শিখতে সে সাঁতারু হয়ে যাবে। আপনি কামিল পাশ করেছেন মানে একজন সাঁতারু হয়েছেন, আপনি কিন্তু ওই প্রান্তে গিয়ে পৌঁছেন নাই। এই বিষয়টা আত্মস্থ করা উচিত যে আমি, অনেকে আমরা এমন মনে করি আমি কামিল পাশ করছি, পিএইচডি করেছি, এমফিল করেছি, ডক্টরেট করেছি, ওরে আল্লাহ আমার যে সার্টিফিকেট, আমার যে জানাশোনা, আর কে পড়ে কি পড়ে কি দরকার। এইটা কিন্তু বাস্তবতা না। বাস্তবতা হলো ইলম বা জ্ঞান এটা এমন এক জিনিস, যতই করিবে দান তত যাবে বেড়ে। যদি পড়াবেন, পড়বেন, আপনি মোমারাসাতের মধ্যে রাখবেন, চর্চার মধ্যে রাখবেন, আপনার এলেম ঠিক থাকবে। আর আপনি এটাকে রেখে দিয়েছেন বস্তাবন্দি করে, আপনি কিন্তু আর এটার মধ্যে থাকবেন না। এটাই হলো ইলমের তাকাজা। আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দায়ভার দিয়েছেন সেটা হলো অনেক ওয়াইজ ওয়াজ করার ক্ষেত্রে ইখতিলাফি মাসালাগুলি মানুষের সামনে উপস্থাপন করেন। আল্লাহর ওয়াস্তে তাফসীরুল কোরআন মাহফিলগুলিতে ইখতিলাফি মাসালাগুলি উপস্থাপন করবেন না, কারণ অনেক মাসালা এমন আছে যেগুলো তাহাম্মুল করার, গ্রহণ করার, বহন করার মতো ক্ষমতা সাধারণ মানুষের নাই। কথা ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল কিনা, রাসূল গায়েব জানতেন কিনা, রাসূল নূরের তৈরি না মাটির তৈরি, এগুলো কতটুকু গুরুত্বপূর্ণ মাসালা, এগুলোর সাথে ইমানের কি যায় আসে বলেন তো দেখি। কিন্তু এগুলো দিয়েই একদল লোক মাঠ গরম করে। আমাদের মতো, আপনাদের মতো লোক যারা আছেন, আপনাদের মুখে কিন্তু এই ধরনের মাসালা মানায় না। দয়া করে এগুলো বয়ান করবেন না, কারণ এগুলো সূক্ষ্ম মাসালা, এগুলি পাবলিক বহন করার মতো ক্ষমতা রাখে না।
উম্মতের ঐক্যের জন্য, ওয়াহদাতুল উম্মার জন্য, ইত্তেহাদি উম্মতের জন্য সবচেয়ে বড় ভূমিকা হলো উলামায়ে কেরামদের। এইটা আপনাকে বলতেই হবে মাহফিলে, ভালো লাগে না তাও বলেন, কেউ শুনতে চায় না তাও বলেন। কি জন্য বলবেন? আপনার এই বলাটা ঐক্যের পথে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার পথ তৈরি করবে। কারণ এটা বলার দায়িত্ব আপনার। সাধারণ মানুষদেরকে ওয়াহদাতুল উম্মতের দিকে ডাকতে হবে। ওয়াজের কোনো না কোনো এক ফাঁকে, কোনো না এক সময়ে অন্তত দুই চার লাইন বলুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফুরকাত, দলাদলি করতে নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? যে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। দেখছেন, একামতের দিনের জন্য আল্লাহ তাআলা আর কোনো শর্ত দেয় নাই, শুধুমাত্র দলে দলে বিভক্তি হওয়া থেকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন যখন তোমরা একমত হয়ে যাবে অটোমেটিক দিন কায়েম হয়ে যাবে। এই একটা রাজনৈতিক সংকট যাচ্ছে, ইসলামের দলগুলো আমরা এক হইতে পারলাম না, তাহলে আমরা কিভাবে দিন কায়েমের পথে সফল হব? সম্মানিত ভাইরা, দ্বিতীয় শেষ কথাটা আপনাদের জন্য যেটা বলবো সেটা হলো, আমরা ওয়াজের ময়দানে গেলে সুর চুরি করার অভ্যাস আছে অনেক আলেমেদের, আল্লাহ তাআলা হেফাজত করুক। উমুকের গান, উমুকের গলা, উমুকের সুর নকল করে ওই মাঠ দখল করা, এগুলো কিন্তু আমাদের নিয়তের মধ্যে খুব গড়বড়। আমাদের আমির জামাত বলেছিলেন, আপনাকে আল্লাহ তাআলা যা দান করেছেন, যেরকম দান করেছেন, এটা আল্লাহ তাআলার নিয়ামত। সুতরাং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন। আল্লাহ তাআলা আমাকে যেভাবে বলতে তৌফিক দিয়েছে, এটাই আমার আর্ট, এটা আল্লাহ পছন্দ করেছেন, এর চেয়ে ভালো পছন্দ আর কি হবে? সুতরাং উমুক গলা, উমুক বক্তার সুর নকল করা, আরেক বক্তার টুপি হাওলাত করা, আরেক বক্তার জামা হাওলাত করা, এরকম করে তাফসিরের ময়দানকে নিজের দখলে নেওয়ার চেষ্টা করা, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসাবে, কোরআনের খাদিম হিসাবে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলেমদের প্রকারভেদ বর্ণনা করেছেন। এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন আলেম তিন প্রকার। আলেম বিল্লাহ ওয়া বিআমরিল্লাহ। এক নাম্বার হচ্ছে যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করেছে, প্লাস সঙ্গে সঙ্গে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্ব পালন করে, কারণ এই উদ্দেশ্যে তো নবীর আগমন ঘটেছে নাকি? আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের উদ্দেশ্যে, ন্যায় প্রতিষ্ঠা অন্যায় প্রতিরোধ, এই উদ্দেশ্যে নবীর আগমন হয়েছে। প্রত্যেক নবী দায়িত্ব পালন করেছেন। আর এই কাজ যদি তারা করবে না, তারা আবার নবীর উত্তরসূরি হয় কেমনে? শুধু এলেম হলে চলবে না, এলেম থাকলে চলবে না, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্ব পালন করতে হবে। এরা হলো এক নম্বর আলেম। দ্বিতীয় আলেম বিল্লাহ ও লাইসা বিআমরিল্লাহ, তিনি গবেষণা করে দেখলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যা আলেমদের মধ্যে একদল আলেম আছে যারা খুব বড় আলেম হিসাবে চিহ্নিত, কিন্তু আমরে বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্ব পালন করে না, ইসলামকে প্রতিষ্ঠার জন্য আন্দোলনে লিপ্ত থাকে না, রাজনীতির নাম বলে দূরে থাকে, ইসলামী আন্দোলন থেকে দূর থাকে। কি কি বলে? যে আমি রাজনীতি করি না। আচ্ছা, রাসূল করিম রাজনীতি করেছেন কিনা? রাজনীতির প্রবর্তক তো হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং যারা এলেম রাখে কিন্তু আন্দোলন করে না, এরা হলো দ্বিতীয় প্রকার আলেম। তৃতীয় প্রকার আলেম হলো আলেম লাইসা বিল্লাহ ও লাইসা বিআমরিল্লাহ, আল সহি আলেম নাই, ওলামায়ে সু যাদেরকে বলা হয়, যারা আসলে এলেম রাখে না, সহি জ্ঞান যাদের নাই, যারা এলেম ছাড়াই কথা বলে, আবার কি করে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার তো করেই না। তাহলে এই তিন প্রকার আলেমের মধ্যে একমাত্র এক নম্বর আলেমরাই হচ্ছে ওরাসাতুল আম্বিয়া, আর দ্বিতীয় এবং তৃতীয় প্রকার আলেমরা ওরাসাতুল আম্বিয়া নয়। এটা এই পাক ভারত উপমহাদেশের এলমে হাদিসের জগতে যিনি ওস্তাদ, তিনি হচ্ছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার ব্যাখ্যা হচ্ছে এটি। সুতরাং আমরা যদি শুধু আলেম হইয়া মসজিদে খতিব হইয়া ইমাম হইয়া বসে থাকি আর আমরে বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্ব না পালন করি, যদি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে লিপ্ত না থাকি, সুযোগ পেয়েও যদি সদ্ব্যবহার না করি, তাহলে আমরা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে আল্লাহর দরবারে মকবুল হব না। তাহলে আমরা আমরা কি এই ক্ষেত্রে ভূমিকা রাখবো? প্রত্যেককেই ভূমিকা রাখতে হবে। চান্স কামস ওয়ান ভাই, চান্স কিন্তু সবসময় আসে না। একটা দেশের লাইফে, মানুষের লাইফে, সব ফাংশানে একবার চান্স আসে, বড় ধরনের চান্স আল্লাহর পক্ষ থেকে। ওই চান্সকে যারা নাকি কাজে লাগায় তারাই সফল কাম হয়। তাহলে বর্তমানে যে স্ট্রেংথ আমাদের আছে এটাকে আমরা কাজে লাগাতে চাই। নাম্বার টু, উইকনেস, সোয়াটের আমাদের কি কি দুর্বলতা আছে এগুলি চিহ্নিত করতে হবে এবং এগুলি দূর করতে হবে। আমাদের মধ্যে দুর্বলতা অনৈক্য, অন্য সব মানুষ ঐক্য, সকল প্রাণীর মধ্যেও ঐক্য আছে। কি হরিণ দেখবেন আপনি সুন্দরবন যান, হরিণরা একজন আরেকজনের কি আনুগত্য করে, কি ঐক্যবদ্ধ তাদের মধ্যে। আর আমরা এলেম রেখেছি, আমাদের ব্রেন আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের কত নিয়ামত আল্লাহ তাআলা দান করলেন, আর আমরা কোরআন হাদিসের এলেম অর্জন করে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু এই আয়াতের বিপরীত আমল করতেছে নিয়মিত। আচ্ছা, এইটা এই এই আয়াতটা কি আয়াতে জন্নি না কেতই? এটা কি কেতই? স্পষ্ট না? তাহলে যদি দলিলে কেতেই আমাদের সামনে থাকে, সেখানে কোনো প্রশ্ন তোলার সুযোগ আছে? এগুলি আমাদের দুর্বলতা, এই দুর্বলতা দূর করতে হবে। ও ও মিন্স অপরচুনিটি, সুযোগের সদ্ব্যবহার করতে হবে। এ ব্যাপারে শুরুতেই বলে ফেলছি। তা না হলে কি হবে, লাস্টে টি অপেক্ষা করবে। টি মানে থ্রেড। আলেমদের উপর যে থ্রেড আসছে, যদি প্রথম তিনটি লেটারের ফাংশনে লিপ্ত না থাকি, তাহলে আমাদের জন্য থ্রেড অপেক্ষা করবে। সুতরাং ভাইরা আমার, থ্রেড খাবেন নাকি দিনের দায়িত্ব পালন করে আল্লাহর দরবারে আমরা যাতে মকবুল বান্দা হিসাবে, সালেহীন বান্দা হিসাবে, ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে আল্লাহর দরবারে উঠতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সেই কথা রেখেই আপনাদের অনুভূতিতে এই একটি সোয়াট নামক মেথডকে ফলো করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এর মাধ্যমে শেষ করছি।